আপনি দেখতে পাচ্ছেন যে সাইজটা কিন্তু অনেকটা আম্রপালির সাথে একরকম। এটা আপনারা কিন্তু একটু দেখতে পাচ্ছেন যে আমটার সাইজ কিন্তু অনেক বড়। একটু ভালো করে লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন এই আমের উপরের দিকে কিছুটা দাবানো, যেটা এই আমের।
হ্যালো ফ্রেন্ড, আমি মুনমুন হোসেন আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Grafting Garden. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের দেশে উদ্ভাবিত বারি ১১ বারোমাসি আম গাছ কিভাবে আপনারা সঠিকভাবে চিনতে পারবেন। তো ফ্রেন্ড, বারি ১১ একটা বারোমাসি আম গাছ, এই গাছটা থেকে আপনি সঠিক পরিচর্যার মাধ্যমে কিন্তু বছরে তিনবার ফল সংগ্রহ করতে পারবেন। তাই অবশ্যই গাছটিকে কেনার সময় আপনাকে সঠিকভাবে বারি ১১ আম গাছ চিনে ক্রয় করতে হবে। তো ফ্রেন্ড, এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা বারি ১১ বারোমাসি আম গাছ। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন যে এই গাছের পাতাগুলা কিন্তু অনেকটাই লম্বা এবং কোনো পাতায় কিন্তু মসৃণ না, প্রতিটা পাতায় কিন্তু এরকম বেঁকানো, অমসৃণ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা পাতায় কিন্তু বেঁকানো, অমসৃণ, যেটা এই গাছকে খুব সহজে চেনার জন্য অত্যন্ত অত্যন্ত কার্যকর। অসময়ে প্রচুর আম ধরায় মানুষ এখন বারি ১১-র বাণিজ্যিক চাষের দিকে নজর দিচ্ছে। এর ফলে চারা সংকট দেখা দিচ্ছে, আর এই সুযোগে নার্সারিম্যানরা প্রতারণার পথ বেছে নিচ্ছে। তো বারি ১১ গাছ আমাদেরকে যদি লাগাতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে সঠিক গাছটা চিনতে হবে। এই যে আপনারা এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এর প্রতিটা পাতায় কিন্তু অনেকটাই অমসৃণ, বেঁকানো। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটাতে কিন্তু মুকুল এসছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গুটি দেখা যাচ্ছে। পাশাপাশি অন্যান্য যে গাছগুলো আছে সেগুলাতে কিন্তু এ দেখেন এখন পর্যাপ্ত আম আছে, আর এর সাইজটা কিন্তু অনেকটাই সুন্দর এবং আকর্ষণীয়। আর এছাড়া এই আমটা কিন্তু প্রচুর ধরে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই একটা বুটাতে কতগুলো আম।
আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বুটাতে কতগুলো আম এসেছে, আর প্রতিটা আমই কিন্তু খুব সুন্দর সাইজের। আপনারা দেখতে পাচ্ছেন এর সাইজটা কিন্তু অনেকটা আম্রপালির সাথে একরকম। এটা আপনারা কিন্তু একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন গাছটা দেখতে কিন্তু অনেকটা আম্রপালির মতো, কিন্তু এর পাতাগুলা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই অমসৃণ, কোনো পাতায় কিন্তু সোজা মসৃণ না। এছাড়া এই আম যখন বড় হয় তখন এই আমটা কিন্তু সাইজ অনেক বড় হয়। এই আমটা সংগ্রহ করার আগে আপনি দেখতে পাচ্ছেন যে আমটার সাইজ কিন্তু অনেক বড়। একটু ভালো করে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন এই আমটার ওজন কিন্তু এখন 300 থেকে 400 গ্রামের ভিতরে, এবং আমটার সাইজটাও কিন্তু খুবই আকর্ষণীয়। আর এটা খেতে হালকা আঁশ থাকলেও কিন্তু খুবই সুস্বাদু একটা আম। বারি ১১ আম গাছের ডালগুলা অন্য আম গাছের ডালের থেকে কিছুটা নরম প্রকৃতির, এর ফলে গাছে আম আসার পরপরই কিন্তু ডালগুলা নিচের দিকে ঝুঁকে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন গাছগুলাতে কিন্তু অসময়ে প্রচুর আম, আর এই কারণে বারি ১১ বর্তমানে বাণিজ্যিকভাবে একটা সফল আমের জাত। বারি ১১ আম গাছে সাধারণত বছরে 3বার ধরে, আর এই কারণে এই আম গাছ বাণিজ্যিকভাবে চাষ করে যে কেউ আর্থিকভাবে সচ্ছলতা লাভ করতে পারবেন। এছাড়া যে সমস্ত বেকার ভাইরা আছেন তারা চাইলে এই বারি ১১ আম গাছের বাণিজ্যিক বাগান করেও কিন্তু বেকারত্ব দূর করতে পারবেন। বারি ১১ আম গাছে কিন্তু থোকায় থোকায় ধরে, এর একটা মুকুলে প্রচুর আম কিন্তু সেট হয়, যেই কারণে এই আমটা ফলন বাণিজ্যিকভাবে সন্তোষজনক। তাই সঠিক পরিচর্যার মাধ্যমে যে কেউ কিন্তু বারি ১১ আম চাষ করে সফলভাবে আর্থিক উন্নয়ন ঘটাতে পারবেন।
বারি ১১ আমের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ১২ মাসি যে সমস্ত আম আছে সেই সমস্ত আমগুলাতে কিন্তু পোকামাকড়ের আক্রমণ অনেক বেশি দেখা যায়। সেই তুলনায় বারি ১১ আম গাছে আমে পোকামাকড়ের আক্রমণের পরিমাণ অনেকটাই কম, যেই কারণে এই গাছের পরিচর্যার ব্যয়ও কিন্তু অনেকটাই কম। বারি ১১ আম গাছে যে মুকুলগুলো আসে, এই মুকুলগুলা অন্যান্য আম গাছের মুকুলের থেকে অনেকটাই বেশি লম্বা হয়, ফলে এই মুকুলে প্রচুর গুটি সেট হয়। আর এই কারণে বারি ১১ আম গাছের ফলন কিন্তু অন্যান্য আমের ফলন থেকে অনেক বেশি হয়। বারি ১১ আমের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই আমের উপরের দিকে কিছুটা দাবানো, যেটা এই আমের সৌন্দর্যকে আরো অনেক গুণ বাড়িয়ে দিয়েছে।
তাহলে ফ্রেন্ড, আপনারা অবশ্যই বারি ১১ আম গাছ লাগানোর আগে সঠিক জাতের গাছ সংগ্রহ করার চেষ্টা করবেন। আর সঠিক জাতের গাছ যদি আপনারা সংগ্রহ করতে না পারেন, সঠিক গাছের আম গাছ যদি আপনারা রোপণ করতে না পারেন, তাহলে কিন্তু এ থেকে কোনোভাবে আপনারা কাঙ্ক্ষিত ফল সংগ্রহ করতে পারবেন না। আর যারা বারি ১১-র বাণিজ্যিক বাগান করতে যাচ্ছেন, তারা অবশ্যই বাগান করার আগে এই ১২ মাসি জাতের আম গাছের সঠিক পরিচর্যা সম্পর্কে জেনে বুঝে তারপরে করবেন, তা নাহলে কিন্তু মারাত্মকভাবে আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন। তাহলে ফ্রেন্ড, অবশ্যই আপনারা আপনাদের সুপরিচিত নার্সারি থেকে এই ১২ মাসি জাতের বারি ১১ আমটি সংগ্রহ করবেন এবং লাগাবেন। আর সঠিক পরিচর্যার মাধ্যমে আপনারা সারা বছরই এর থেকে কাঙ্ক্ষিত ফল সংগ্রহ করবেন। তাহলে ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আপনাদের মতামত কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।